সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে আরেকটি শর্ট ট্রিক্সের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে তোমরা টপিকটা দেখতে পাচ্ছ যে জারক ও বিজারকের যে সমতাকরণ রয়েছে। তো আসলে এই টপিকটা তোমাদের এইচএসসি তে গুরুত্বপূর্ণ থাকে, কিন্তু অ্যাডমিশনে আগে এর আগে এই ধরনের ম্যাথগুলো মানে গুরুত্ব থাকতো না, কিন্তু এবার যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষার সময় পনেরো মিনিট বাড়ানো হয়েছে, সো এই ধরনের টপিক কিন্তু দিয়ে দিতেই পারে যে বাম পাশে যে জারক বিজারকের তোমার রিয়াকশন রয়েছে এটা তোমার সমতাকরণ করতে বলতে পারে। তো এই জিনিসটা তোমরা অ্যাডমিশনে অনেকে শুধু মুখস্থ করে এসেছো, কিন্তু মুখস্থ করে আসলে মানে এইচএসসি তে হয়তো পার পাওয়া যায়, কিন্তু অ্যাডমিশনে তোমার এত পড়া থাকে, এত ভাস পড়ে, এই জায়গাটা কিন্তু তোমরা গুলায় ফেলতে পারো। তো আমি তোমাদেরকে দেখাবো যে এক পাঁচটা স্টেপ, শুধুমাত্র পাঁচটা স্টেপের মাধ্যমে কিভাবে তোমরা এটা খুব সহজে সমতাকরণ করতে পারো। তো এটা করার জন্য প্রথম স্টেপটা হচ্ছে যে তোমার যে জারক কোনটা, কোনটা হচ্ছে বিজারক, এটা তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এই যে এটা হচ্ছে কোনটা জারক, এটা হচ্ছে কোনটা বিজারক, এটা আইডেন্টিফাই করতে হবে। তো এটা তোমরা কিভাবে করবা, এটা তোমরা বইয়ে দেখবা যে ছক রয়েছে, এই ছকটা তোমরা যদি ভালো মতো দেখো, এই যে ছক জারক বিজারক হচ্ছে জারণ সংখ্যা পরিবর্তনের ছক, এক্ষেত্রে তোমরা কোন কোন জিনিস হচ্ছে তোমরা খেয়াল রাখবা, তোমাদেরকে দেখাই দিই। প্রথমে তো দেখবা যে জারক বিজারক কোনটা, সেটা তো এক নম্বরে দেখবা। তারপরে দেখবা যে কোন অবস্থায় আছে, অম্লীয় না ক্ষারীয়, এটা হচ্ছে দুই নম্বরে দেখবা। তিন নম্বরে দেখবা যে এই যে তোমার গ্রহণ করা ইলেকট্রন সংখ্যা কত, এটাই কিন্তু হচ্ছে এর হচ্ছে তোমার কি বলবো মানে কত পরিবর্তন হয়েছে জারণ সংখ্যা, সেটা কিন্তু। আর লাস্ট হচ্ছে পরিবর্তিত অবস্থার কি, এটা দেখবা, কারণ তোমরা যখন উৎপাদে লিখবা উৎপাদে কিন্তু পরিবর্তিত অবস্থাটা অবশ্যই লিখতে হবে। তো দেখো তোমাদেরকে এখন বাকি পাঁচটা স্টেপ দেখাই তোমরা কিভাবে সলভ করতে পারো। তো দেখো প্রথম স্টেপটা তোমাদেরকে দেখাই। প্রথম স্টেপটা আগে বলছি যে প্রথমে হচ্ছে তোমার জারক এবং বিজারক চিহ্নিত করতে হবে। তাহলে আমরা আসলে জারক বিজারক চিহ্নিত করি। আমরা যদি ছকটা সম্পর্কে আমাদের ভালো মতো ধারণা থাকে তাহলে কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো যে কোনটা জারক এবং কোনটা হচ্ছে বিজারক। তাহলে দেখো এই যে আমরা দেখতে পাচ্ছি না পটাশিয়াম ডাইক্রোমেট, এটা কিন্তু কি হচ্ছে, এটা হবে তোমার জারক। তাহলে আমরা পাশে লিখে নিই এটা হচ্ছে জারক। আর পাশে যে ফেরাস সালফেট দেখতে পাচ্ছ এটা তাহলে কি, এটা হচ্ছে বিজারক, এটা নিচে লিখে দিই বিজারক। তাহলে এখন এটা সালফিউরিক অ্যাসিডটা কি, সালফিউরিক অ্যাসিডটা হচ্ছে মাধ্যম, মানে যে মাধ্যমে এই দুটো রিঅ্যাকশন করা হচ্ছে এটা হচ্ছে মাধ্যম। তারপর আসো সেকেন্ড স্টেপ। তো দেখো সেকেন্ড স্টেপটা দেখো, জারকের তুল্য সংখ্যা বিজারকের আগে এবং বিজারকের তুল্য সংখ্যা জারকের আগে বসাইতে হবে। তাহলে ওই যে তুল্য সংখ্যা মানে কি, যে তার হচ্ছে তোমার এই যে অবস্থা থেকে যে অবস্থা গেছে সেখানে হচ্ছে তোমার ইলেকট্রন চেঞ্জ কতগুলো হয়েছে, ধর আগে কত ছিল তার জারণ সংখ্যা এবং পরবর্তীতে ইলেকট্রন গ্রহণ করা অথবা দান করার পর কত হয়েছে, সেটা হচ্ছে তুল্য সংখ্যা। তাহলে দেখো এই যে এখানে যে পটাশিয়াম ডাইক্রোমেট রয়েছে এর তুল্য সংখ্যা আমরা কত বের করবো। দেখো এখানে পটাশিয়ামের তুল্য সংখ্যা কত, দেখো অক্সিজেনের এখানে একটু তোমাদেরকে দেখাই, অক্সিজেন এখানে আছে সাত, অক্সিজেনের জারণ সংখ্যা কত মাইনাস টু, তাহলে এখানে হচ্ছে মাইনাস ফোরটিন।
তারপর হচ্ছে পটাশিয়ামের কত? প্লাস ওয়ান, তার মানে হচ্ছে দুইটা যেহেতু আছে প্লাস টু। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাইনাস টুয়েলভ সমান সমান হচ্ছে, মানে এখন দেখো এখানে এই যে মাইনাস ফোরটিন প্লাস টু আর ক্রোমিয়ামের যে জারণ সংখ্যা রয়েছে দুইটা ক্রোমিয়াম, সেটা মিলে হইতে হবে শূন্য, কারণ আমরা জানি এক পুরো একটা মৌলের জারণ সংখ্যা হচ্ছে শূন্য। তাহলে এখানে দেখো দুইটা ক্রোমিয়ামের যদি এক্স ধরি তাহলে দুইটা ক্রোমিয়ামের থাকতেছে কত? বারো থাকতেছে, তার মানে ক্রোমিয়ামের আমরা পাচ্ছি ছয় করে। আর ক্রোমিয়াম যখন হচ্ছে তোমার ইলেকট্রন গ্রহণ করে, যেহেতু এটা হচ্ছে জারক, তখন তার অবস্থা পরিবর্তিত অবস্থা দ্বারা হচ্ছে C R three plus, C R three plus. তাহলে দেখো আগে ছিল ছয় আর এখন হচ্ছে তিন, তাহলে কত হচ্ছে তার পরিবর্তন অবস্থা তিন হচ্ছে। তোমরা যদি তিন লিখে দাও তাহলে কি রাইট অ্যান্সার হবে? হবে না, কারণ দেখো ক্রোমিয়াম যেহেতু দুইটা আছে, একটা যদি তিনটা গ্রহণ করে তাহলে বাকিটা কত থাকছে? দুইটা। তাহলে আমরা ক্রোমিয়ামের জারণ সংখ্যা এখন কত? ক্রোমিয়াম যেহেতু জারক, তাহলে ক্রোমিয়ামের জারণ সংখ্যাটা আমরা বিজারকের আগে বসাবো। তাহলে বিজারকের আগে কত বসাবো? ছয় বসাবো। দেখো ভালো মতো বুঝতে পারছো? দেখো আমরা ছয় বসাইছি। তারপরে দেখো ঠিক সেম ভাবে বিজারকের তুল্য সংখ্যা জারকের আগে বসাইতে হবে। এখন দেখো ফেরাস সালফেটে মানে এফির হচ্ছে তোমার জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু, আর এফি যখন একটা ইলেকট্রন দান করে তখন তার অবস্থা হচ্ছে প্লাস থ্রি, মানে শুধু একটা ইলেকট্রন গ্রহণ করে। কারণ এক কি আমাদের সামনে লেখার দরকার আছে? দরকার নেই, বা তুমি লিখে রাখতে পারো যদি ইনকেস তুমি যদি তোমার ধরো যে তুমি ভুলে যাও যে আমি কি ঠিক ক্রোমিয়ামেরটা সরি মানে ফেরাস সালফেটে লিখছিলাম কিনা, তো লেখাটা ভালো, সমস্যা নেই। তারপরে স্টেপে আসো। দেখো তিন নাম্বার স্টেপটা কি বলছে, জারক ও বিজারকের ধাতব অংশ মাধ্যমের অধাতব অংশের সাথে যুক্ত করতে হবে। তিন নাম্বার স্টেপটা কি? জারক ও বিজারকের ধাতব অংশ মাধ্যমের অধাতব অংশের সাথে যুক্ত করতে হবে। তা আসো যুক্ত করি। দেখো মাধ্যম, দেখো মাধ্যমে এই যে এটা হচ্ছে তোমার অধাতব অংশ, তাহলে সালফেট অংশটা হচ্ছে অধাতব অংশ, আর বলছে জারক ও বিজারকের ধাতব অংশ। এখন ধাতব অংশের মধ্যে যেটা পরিবর্তিত সেটা কিন্তু আমাদেরকে লিখতে হবে। তাহলে দেখো এফি এসও ফোর, এখানে এফির হচ্ছে পরিবর্তন রূপ কি? এফি থ্রি, আর এসও ফোর এর দেখো এফির কিন্তু হচ্ছে তোমার ইয়া জারণ সংখ্যা হচ্ছে থ্রি আর এটা টু, তাহলে এটা আমরা কিভাবে লিখবো? F E two S O four three, যেহেতু সালফেটের হচ্ছে তোমার টু এই জন্য। এখন দেখো জারকেরটা লেখো, জারকে দেখো দুইটা কিন্তু হচ্ছে তোমার ধাতব অংশ আছে, একটা হচ্ছে পটাশিয়াম আর একটা হচ্ছে ক্রোমিয়াম, তা দুইটা আমরা লিখে দিই। পটাশিয়ামেরটা কি লিখবো? কে টু এসও ফোর, একটু জায়গা নেই। আর একটা ক্রোমিয়ামেরটা কত? C R two S O four.
দেখো ক্রোমিয়ামের কিন্তু জারণ অবস্থা সিআর থ্রি প্লাস হয়, সো এখানে হবে C R two S O four three. তাহলে আমরা এটা পরের স্টেপে গেলাম যে জারক বিজারকের ধাতব অংশের সাথে মাধ্যমিক অধাতব অংশ যুক্ত করলাম। এখন পরের স্টেপটা দেখি কি বলছে। পরের স্টেপটা দেখো কি বলছে, জারকে যত মোল অক্সিজেন থাকবে উৎপাদে তত মোলই পানি থাকবে। তার মানে আমাদের ভালো মতো দেখতে হবে যে কি বলছে এখানে। এখানে কিন্তু বলছে জারক, বিজারক না, কিন্তু এই জায়গাটা ভুল করলে কিন্তু পুরোটা ভুল হয়ে যাবে। তাহলে দেখো বলছে যে জারকে যত মোল অক্সিজেন থাকবে উৎপাদে তত মোল পানি থাকবে। এখন জারকে দেখো অক্সিজেন কত আছে, ষাটটা আছে। এখন দেখো এখানে যদি পটাশিয়াম ডাইক্রোমেট আগে যদি তোমার তুল্য সংখ্যা যদি তিন বসতো, ধরো যে এফ I এফির হচ্ছে তুল সংখ্যা তিন, এটা হচ্ছে এখানে বসলাম, তাহলে কিন্তু তিন সাথে একুশ হয়ে যেত। তো জারকে যেটা অক্সিজেন কথা আছে সেটা কিন্তু তোমার দেখা লাগবে সামনে যে সংখ্যাটা আছে তুল্য সংখ্যা সেটা সে গুণ করতে হবে, যেহেতু এখানে গুণ এক দিয়ে গুণ, এই জন্য এখানে সাত মোল পানি হলেই হচ্ছে। এখন হচ্ছে আমাদের মোটামুটি কি কি উৎপাদ আছে সেটা হলো। এখন আমরা সমতাকরণ করব। সমতাকরণ দেখো শুরুতে কি লাগবে, সমতাকরণ করার জন্য এইচ টু মানে যেটা হাইড্রোজেন আছে সেটা হচ্ছে প্রথমে শুরুতে বিজারক থেকে খোঁজা লাগবে। বিজারকে তুমি যদি না পাও তাহলে মাধ্যম থেকে খুঁজবা, তারপর দেখবে আস্তে আস্তে সবকিছু স্টেপ ঠিক হয়ে যাচ্ছে। দেখো এখন দেখো এই যে তোমার এইচ টু, এটা আমার কোথা থেকে খুঁজতে হচ্ছে, এটা এখন আমার বিজারক থেকে খুঁজতে হবে। দেখো এটা হচ্ছে তোমার বিজারক, বিজারকে কোনো অক্সি ইয়া হাইড্রোজেন আছে দেখো বিজারকে কিন্তু নাই, তাহলে আমরা কই যাবো এখন মাধ্যমে যাবো। দেখো মাধ্যমে H two S O four, এখানে হচ্ছে সাত অণু হাইড্রোজেন আছে, এখানে আমার এখন সাত অণু লাগবে, তাহলে এখানে আমি সাত লিখলাম, সাত লিখলাম, তাহলে সাতটা হাইড্রোজেন হয়ে গেল। এখন দেখো সালফেট আমাদের কয়টা আছে, দেখো এখানে আছে হচ্ছে তোমার সাতটা, আর এখানে আছে হচ্ছে তোমার ছয়টা, মোট আছে হচ্ছে তেরোটা। কারণ আমি দেখি যে এখানে তেরোটা আছে কিনা। দেখো এখানে আছে হচ্ছে তোমার, আচ্ছা ওটা আগে বাদ দাও, এই যে এফি যেটা ফেরাস, এটা এখানে কয় অণু আছে, এটা আছে এখানে হচ্ছে ছয় অণু। তাহলে এখানে দেখি আমরা উৎপাদের ক্ষেত্রে ছয় অণু আছে নাকি, উৎপাদে আছে কিন্তু তোমার তিন অণু, সরি দুই অণু আছে। এখন ছয় অণু করতে কি করতে হবে, সামনে তিন দিয়ে গুণ দিয়ে দিব। তাহলে দেখো তাহলে এফির ব্যালেন্সটা হয়ে গেল। তারপর এখন আসছে সালফেট, সালফেট আমরা দেখলাম যে এখানে ছয়টা, এখানে আছে হচ্ছে সাতটা, ছয়ের সাথে তেরো। এখন দেখো এখানে সালফেট এফি মানে ফেরিক সালফেট কতগুলো আছে দেখো তিন তিরিকে নয়টা আছে, এখানে নয়, এখানে আছে হচ্ছে তোমার একটা, নয় আর একে দশ, আর দেখো C R two S F three এখানে আছে তিনটা, তার মানে এটা ব্যালেন্স হয়ে গেছে, তেরোটা আছে। তারপর এখন আসো পটাশিয়াম ডাইক্রোমেট, দেখো পটাশিয়াম দুইটা আছে, হ্যাঁ আছে। তারপর হচ্ছে ক্রোমিয়াম দুইটা আছে, হ্যাঁ এই যে এখানে ঠিক আছে। তারপর দেখো অক্সিজেন দেখো সাত, সাতটা অক্সিজেন এখানে আছে কিন্তু। তারপরে দেখো H two S O four, এটা তো আমি এসও ফোর তো আগেই করে ফেলছি, আর এইচ টু দেখো সাতটা কিন্তু আছে, তার মানে কি আমরা এটা ব্যালেন্স হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আরো কিছু এক্সাম্পল দেখাই, প্লাস হচ্ছে তোমার বইয়ের পাশে যে এমসি গুলো থাকে যেগুলো সচরাচর তোমাদের করা হয়ে ওঠে না, সেগুলো আমি আজকে সলভ করবো। একটু ভিডিওটা লিঙ্ক দেওয়া হবে, বাট আমি মনে করি যেহেতু এবার সময় বাড়িয়েছে এ ধরনের প্রশ্ন থাকতে পারে, এবং থাকলে সেটা তোমাদের অবশ্যই উপকারে আসবে।
তাহলে দেখো এখন এখানে দেখো অক্সালিক অ্যাসিড, তারপর পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর H two S O four, এটা হচ্ছে রিঅ্যাকশন করবো। এখন এখন এখানে হচ্ছে তোমার শখটা যদি ভালো মতো দেখো তাহলে বুঝবা যে এটা হচ্ছে জারক, এটা হচ্ছে তোমার বিজারক, আর এটা হচ্ছে মাধ্যম। তাহলে আমরা এখন শুরু করি। প্রথমে হচ্ছে কি করব, প্রথমে জারক বিজারক চিহ্নিত করা হয়ে গেল। এখন কি করব একটু ধরো, এখন হচ্ছে জারকের তুল্য সংখ্যা বিজারকের আগে আর বিজারকের তুল্য সংখ্যা জারকের আগে বসাবো। তাহলে এখন দেখো এই যে H two C two O four, এটা পরিবর্তিত অবস্থা কিন্তু দাঁড়ায় হচ্ছে তোমার সিও টু। তাহলে দেখো সিও টু তে কার্বনের জারণ সংখ্যা কত হচ্ছে, চার হচ্ছে। আর এখানে দেখো কত হচ্ছে, এখানেও ধরো যে দুই প্লাস কার্বনের ধরলাম হচ্ছে এক্স প্লাস হচ্ছে অক্সিজেনের মাইনাস আট সমান সমান জিরো। এখানে হচ্ছে তোমার তাহলে দাঁড়াচ্ছে এক্স সমান সমান সিক্স। তাহলে দেখো কার্বনের এখানে দাঁড়াচ্ছে হচ্ছে চার আর আগে ছিল সিক্স, তাহলে কার্বনের তুল্য সংখ্যা কত হচ্ছে দুই। তাহলে দুইটা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের আগে বসবে। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষেত্রে তোমার এমএন এখানে দেখো K M N O four, এখানে হচ্ছে যদি ধরি এক্স প্লাস হচ্ছে তোমার এমএনটা এক্স আর হচ্ছে পটাশিয়ামের হচ্ছে এক প্লাস হচ্ছে অক্সিজেন হচ্ছে মাইনাস আট সমান সমান জিরো। তাহলে দেখো এখানে কিন্তু ম্যাঙ্গানিজের হচ্ছে প্লাস সেভেন, আমরা জানি ম্যাঙ্গানিজ পরবর্তীতে এম এন টু প্লাস হয়, তার মানে হচ্ছে তুল্য সংখ্যা পাঁচ। তাহলে এখন এই তুল্য সংখ্যা পাঁচটা কোথায় বসাবো, অক্সালিক অ্যাসিডের সামনে বসাবো। এই জিনিসটা আমি মিশাই দিই। এখন দুই নাম্বার স্টেপটা গেল যে তুল্য সংখ্যাগুলো আমি বসাই দিলাম। এখন তিন নাম্বার স্টেপটা কি, জারক ও বিজারকের যে ধাতব অংশ আছে সেটা মাধ্যমে যে অধাতব অংশ সেটা যুক্ত করবো। এখন দেখো জারকে কিন্তু কোনো বিজারকে কিন্তু কোনো ধাতব অংশ নাই, সো এটা যুক্ত করতে হবে না। পরবর্তীতে যে জারকের ধাতব অংশ আছে সেটা যুক্ত করবো। তাহলে কি দাঁড়াচ্ছে, পটাশিয়াম সালফেট হবে আর ম্যাঙ্গানিজ সালফেট হবে। তো এটা লিখে দিই, এটা লিখলাম। চার নাম্বার স্টেপটা কি, চার নাম্বার স্টেপটা হচ্ছে জারকে যত মোল পানি থাকবে বিজারকে তত মোল, সরি, জারকে যত মোল অক্সিজেন থাকবে বিজারকে তত মোল হচ্ছে পানি থাকবে। এখন দেখো জারকে দেখো এখানে কিন্তু অক্সিজেন কত আছে, চারটা আছে, চারটা কি লিখবো, লিখবো না, কারণ দেখো আগে কিন্তু তুল্য সংখ্যা দুই আছে, তাহলে কত হবে আট অণু অক্সিজেন, আট অণু সরি পানি। মানে এটা লিখলাম। এখন হচ্ছে আসো সমতার ক্ষেত্রে। সমতার ক্ষেত্রে প্রথমে কি বলছি যে এইচ টুটা প্রথমে হচ্ছে বিজারক থেকে খোঁজা লাগবে, বিজারকে এইচ টু আছে। দেখো এখানে দেখো পাঁচ অণু হচ্ছে তোমার, ও আরেকটা জিনিস ভুলে গেছি, এই যে H two C two O four এটা পরিবর্তিত অবস্থা কি দাঁড়ায়, কার্বন ডাই অক্সাইড, কিন্তু কার্বন ডাই অক্সাইডটা লিখতে হবে, পরিবর্তিত অবস্থা অবশ্যই থাকতে হবে। এখন তুমি বলতে পারো যে ভাই জারকের পরিবর্তিত অবস্থা তো লেখেন না, জারকে বেশিরভাগ সময় ধাতু থাকে, ধাতুগুলো কিন্তু অলরেডি যুক্ত হয়ে গেছে, এই জন্য এটা আলাদা লিখতে হবে না, বাট বিজারকেরটা লিখতে হবে। এখন দেখো তাহলে এইচ টু যেখানে হচ্ছে পাঁচ অণু, এখানে হচ্ছে তোমার লাগতেছে কত, এখানে হচ্ছে আরো তিন অণু বাকি আছে, আমরা এটা পরে দেখবো। তারপরে দেখো আচ্ছা ওরা ইয়ে করি যে এখানে যেহেতু আর তিন অণু লাগবে, তিন অণুটা আমরা করতে পারবো যে H two S O four, এখানে তাহলে আমরা তিন যদি লিখে দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে এখন দেখো five C two O four, আচ্ছা সি টু ও ফোর কে যদি আমি সিও টু লিখি, লিখে দুই দিয়ে গুণ দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? তাহলে পাঁচ যেহেতু আছে, পাঁচ কিন্তু আছে এখানে, পাঁচ মানে কত দাঁড়াচ্ছে এখানে যদি দেখো পাঁচ আছে মানে কি পাঁচ সিও টু দুইবার আছে, তার মানে এখানে দশ অণু যদি সিও টু আমি বলি তাহলে কিন্তু এটা ঠিক আছে। তাহলে এখানে কত দাঁড়াচ্ছে, এখানে দশ অণু কার্বন ডাই অক্সাইড, কারণ দেখো five C two O four মানে সিও টু নিচে টু, তাহলে পাঁচের নিচে দুই, দুটো গুণ করলে কিন্তু অটোমেটিকলি দশ চলে আসতেছে। সো এটা টেন সিও টু আমরা বুঝতে পারলাম। এখন দেখো two K M N O four, এটা এখন দেখো টু কে এম, দেখো পটাশিয়াম দুইটা আছে, আছে ঠিক আছে। তারপর হচ্ছে ম্যাঙ্গানিজ দুইটা, ম্যাঙ্গানিজ এখানে কয়টা আছে, একটা আছে, সো এখানে আরেকটা বেড়ে যাবে two M N S O four, two M N O four. Oxygen কতগুলো আছে দেখো আটটা আছে, অক্সিজেন আটটা কিন্তু মিলে গেছে। তারপর এখন দেখো সালফেট কতগুলো আছে, সালফেট আছে হচ্ছে তিনটা, দেখো পটাশিয়াম সালফেট এটা, ম্যাঙ্গানিজ সালফেট এখানে দুইটা, তিনটা, তিনটা মিলে গেছে, সব মিলে গেছে, তার মানে ঠিক আছে এই রিয়াকশনটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরটাতে যাই, এবার আসলে তোমার ওই যে বইয়ের পাশে যে এমসিকিউ থাকে যেটা সচরাচর তোমাদেরকে করা হয় না, সেটা আমরা দেখাবো। এই জিনিসটা হয়তো তোমরা আগে মুখস্থ করে তোমরা হয়তো লিখছো, বাট এখন একটু বুঝে করার জন্য তোমাদের মানে অনুরোধ করবো, কারণ এই ধরনের প্রশ্ন থেকে কিন্তু আসতে পারে। তো দেখো রিয়াকশনটা আমরা লিখি, K two C R two O seven plus F E S O four plus মাধ্যমটাও লিখে দিই H two S O four. তো এখন দেখো কিভাবে করবো, প্রথমে জারক বিজারক চিহ্নিত করি, এটা হচ্ছে জারক, এটা হচ্ছে বিজারক, এটা আমরা আগে দেখে আসছি। আচ্ছা এই জিনিসটাকে আগে করছি দেখি, আচ্ছা এটা যেহেতু আগে করছি এটা আর দেখাচ্ছি না। এটা হচ্ছে তাহলে কত হচ্ছে জারক এবং বিজারক, কিন্তু দেখতে হবে এখন প্রশ্ন হচ্ছে যে জারক কোন চাইছে না বিজারক চাইছে। এখন তো যেহেতু জারকটা আগে চাইছে তাহলে জারক দেখো কত অণু থাকে, দেখো জারক কিন্তু আছে এক অণু, বিজারক কত আছে, বিজারক আছে হচ্ছে ছয় অণু, তাহলে অনুপাত কত হবে ওয়ান is to six. এটা আশা করি বুঝতে পারছো, ওয়ান is to six এটা অ্যান্সার। পরেরটাতে দেখো ক্ষারীয় ম্যাঙ্গানিজ, ক্ষারীয় M N O four O C two O four two minus আয়নের রিডক্স বিক্রিয়ায় উপরে মোলার অনুপাত কত। এটা হয়তো তোমরা সব মানে অনেকেই মানে খুব সহজে দেখবা যে এম এন ও ফোর চাইছে ক্ষারীয় না, দেখো সবাই হয়তো অম্লীয়টা ধরে করবা যে এম এন টু প্লাস ধরে করবা, বাট দেখো তোমাদের কিন্তু এখানে কিন্তু বই আলাদাভাবে বলা আছে। সো এই জিনিসটা ভালো মতো মাথায় রাখো, বইয়ে দেখাই তোমাদেরকে। দেখো K M N O four, আরেকটা গালিতে দেখাই, দেখো এটা কিন্তু অম্লীয়, যেটা অম্লীয় সেটাতে কিন্তু এম এন টু প্লাস অবস্থা বিক্রিয়া শেষে হয়, কিন্তু তোমার যদি ক্ষারীয় হয়, ক্ষারীয় হইলে কিন্তু এম এন ও টু হবে। সো এই জিনিসটা দিয়ে তোমাদেরকে রিয়াকশনটা আরেকবার আরেকটা দেখাই দিই।
তাহলে হচ্ছে K M N O four plus হচ্ছে H two C two O four plus হচ্ছে H two S O four মাধ্যম নিলাম। এই রিঅ্যাকশনটা কি হবে দেখো, ম্যাঙ্গানিজের অবস্থা কিন্তু দাঁড়াচ্ছে তাহলে কত, M N O four. M N O four মানে কত দাঁড়াচ্ছে, তার অবস্থা যাচ্ছে প্লাস হচ্ছে সাত, আর এখানে থাকে কত, sorry M N O two, ওখানে দাঁড়াচ্ছে হচ্ছে, দাঁড়াও M N O two, sorry ভুল হয়েছে, তার অবস্থা পরিবর্তিত অবস্থা দাঁড়ায় হচ্ছে প্লাস চার, আর এখানে কত আছে দেখো, এখানে আছে হচ্ছে প্লাস সাত, তার মানে তার পরিবর্তিত সংখ্যা হচ্ছে তিন। তার পরিবর্তিত সংখ্যা তিনটা আমরা এখন বিজারকের আগে বসাবো, আর সি টু ও ফোর এর ক্ষেত্রে আমরা আগে থেকেও জানছি যে কত হবে, টু হবে, তাহলে এখানে হচ্ছে টু। তাহলে ম্যাথটা করাইলাম না, ম্যাথটা তোমরা করে নিও। আর এমসিকিউ অ্যান্সারটা তো বুঝতে পারছো যে কেন বলছে, এখানে কিন্তু ক্ষারীয় বলছে, ভালো মতো মাথায় রাখতে হবে, ক্ষারীয় বলছে না অম্লীয় বলছে, ওখানে কিন্তু অনেকগুলো এমসিকিউ থাকে যেখানে হচ্ছে ক্ষারীয় বলছে অম্লীয় চাইছে, তো সেই জিনিসটা ভালো মতো দেখে নিবা। তাহলে তাহলে এখানে যেহেতু M N O four ion এবং C two O four, M N O four যেহেতু আগে চাইছে, এম এন ও ফোর এর অনুপাত কত দুই, আর এই তোমার অক্সালিক অ্যাসিডের আয়নের অনুপাত কত তিন, তাহলে অ্যান্সার কত হবে টু is to three. তাহলে বুঝতে পারছো। Last M C Q, nine gram ferrous সালফেটকে one molar K M N O four দ্রবণে কতটুকু দরকার? এই জিনিসটা কিন্তু আগে দেখাইনি, এই জিনিসটা আর লাস্ট রিয়াকশনটা দেখাই দিই, দিয়ে শেষ। তো দেখো প্রথমে জারক বিজারক, এটা হচ্ছে তোমার জারক, এটা হচ্ছে বিজারক, এটা চিহ্নিত করা শেষ, এটা হচ্ছে মাধ্যম। দুই নাম্বারটা হচ্ছে জারকের তুল্য সংখ্যা বিজারকের আগে, বিজারকের তুল্য সংখ্যা জারকের আগে বসাও। তাহলে জারকের তুল্য সংখ্যা কত হচ্ছে, এখানে হচ্ছে তোমার পাঁচ, যেহেতু এটা অম্লীয়, মানে যদি বাই ডিফল্ট যদি কিছু না বলা থাকে তাহলে সেটা অম্লীয়, তাহলে এখানে পাঁচ বসাইলাম, আর টাকা দিতে বসাই পাঁচ বসাইলাম, আর বিজারকের তুল্য সংখ্যা কিন্তু ওয়ান, সো এটা ওয়ান লিখলাম। এবার এখন কি করবো, যে জারক এবং বিজারকের যে তোমার ইয়া রয়েছে ধাতব অংশের সাথে মাধ্যমে অধাতব অংশ যুক্ত করবো। তাহলে এখানে ধাতব অংশ এটা হচ্ছে এফই, তাহলে লিখলাম plus K two K M N O K two S O four, এটাও লেখা শেষ। এখন হচ্ছে কি করবো, এটা হচ্ছে দুই নাম্বার তিন নাম্বার স্টেপটা গেল। চার নাম্বার স্টেপে হচ্ছে জারকে যত মোল পানি থাকে বিজারকে তত মোল হচ্ছে ইয়া থাকবে, অক্সিজেন থাকবে, বিজারকে তত মোল পানি থাকবে। তাহলে ফোর এইচ টু, এখানে আসে যে একটু ঝামেলা হয়ে যায়, অনেকে মানে এই জায়গাটা প্যানিক হয়ে যায় যে এখানে হচ্ছে আয়রন আছে হচ্ছে পাঁচটা, এখানে হচ্ছে দুইটা, তাহলে কিভাবে আমি ব্যালেন্স করবো? ফাইভ বাই টু লিখবো না, আমি তোমার দশ করবো, মানে সবগুলো গুণ করে দেবো, ডাবল করলে কিন্তু আর সমস্যা হচ্ছে না। তাহলে এখানে আমি দেখো লিখে নিই, লিখে নিলে তোমার এই প্যানিকটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে দশ, দশ মানে কি এখানে কি এক থাকবে না, এখানে হচ্ছে হয়ে যাবে দুই, আর হাইড্রোজেন সালফেট এটা হচ্ছে দুইটা, কিন্তু ডাবল করতেছি। তাহলে দেখো পানি তাহলে কত হচ্ছে, পানি কিন্তু চার জায়গায় আট হয়ে যাবে। তখন দেখো সমতা করার সময় এইচ টু কে প্রথমে বিজারক থেকে খোঁজা লাগবে। এইচ টু দেখো আছে বিজারকে অক্সিজেন আছে নাই, তারপরে এখান থেকে খোঁজা লাগবে। দেখো হাইড্রোজেন আছে কতগুলো, হাইড্রোজেন আছে হচ্ছে তোমার আটটা। এখানে আগে আসলে দুই লেখার দরকার নেই, এটা যেহেতু আমি পরে করব। দেখো আটটা যেহেতু আছে, আটটা আর কোথাও কিন্তু হাইড্রোজেন নেই, তার মানে আমার এখানে আট দেওয়া লাগবে। এটা গেল হাইড্রোজেন সমতা শেষ। এখন দেখো শুরুতে আসি, ফেরাস আছে দশটা, এখানে কয়টা আছে, এখানে আছে হচ্ছে তোমার দুইটা, তাহলে এখানে পাঁচটা দেওয়া লাগবে, তাহলে কিন্তু দশটা হয়ে গেল। তারপরে দেখো সালফেট কতগুলো, সালফেটটা একবারে করে নিই। এখানে আছে হচ্ছে দশটা, এখানে আছে হচ্ছে এখানে আছে হচ্ছে আটটা, আঠারোটা আছে। এখানে দেখো এখানে কিন্তু আছে পনেরোটা, এখানে একটা ষোলোটা, আর আটটা কই, এই যে দেখো M N S O four, এখানে কিন্তু দুইটা আছে, এখানে একটা আছে, সো এখানে একটা দিলাম, তাহলে আঠারোটা হয়ে গেল। তারপরে দেখো two K M N O four, potassium দুইটা আছে, এম এন ও ফোর দুইটা আছে, অক্সিজেন এই যে এখানে চার দুগুণ আট, আট অণু অক্সিজেন আছে, আর H H two S O four আটটা হাইড্রোজেন আছে, এস ও ফোর তো আগে হিসাব করছি। এটা হচ্ছে তোমার সমতা। তাহলে দেখো এখানে এফির তুল্য সংখ্যাটা কত দাঁড়াচ্ছে, মানে F E S O four, F E তুল্য সংখ্যাটা দাঁড়াচ্ছে, এটাই পরবর্তীতে লাগবে, এটা আসলে মেইন ম্যাথ না, জাস্ট তোমাদেরকে রিয়াকশনটা দেখাইলাম। পরবর্তীতে দেখো এফির তুল্য সংখ্যা কিন্তু এখানে দাঁড়াচ্ছে হচ্ছে দশ, এফি কে যদি ই ওয়ান ধরি তাহলে এটা হচ্ছে দশ, আর K M N O four এটা তুল্য সংখ্যা হচ্ছে দুই, তাহলে এটা যদি এম এন ধরি তাহলে হচ্ছে এটা তুল্য সংখ্যা হচ্ছে দুই। এটা থেকে এখন পরবর্তী ম্যাথে যাব, এটা একটু মিশাই দিই। তো দেখো এই যে একটা ম্যাথ দিছে, nine gram F E S O four কে জারিত করতে one molar potassium K M N O four দ্রবণে কতটুকু দরকার। এখন এটা একটা শর্ট সূত্রতে করবা যে E one S one V one equal to E two S two V two. বলতে পারো যে ভাইয়া এস ওয়ান ভি ওয়ান তো বুঝলাম, ই ওয়ান কি, ই ওয়ানটা হচ্ছে তুল্য সংখ্যা। তাহলে দেখো এখন আমার দেখো কি চাইছে যে one molar K M N O four দ্রবণে কতটুকু দরকার, আমার এই সব ইনফরমেশন আছে, আমার এই ভি টুটা বের করতে হবে, আর এস টু কিন্তু এখানে দেওয়া আছে, বাকিগুলো দেওয়া নেই। এখন দেখো ই ওয়ান মানে কি, ই ওয়ান আমরা যেহেতু প্রথমে বিজারক ধরছি, তাহলে এফ ই ই ওয়ান কত দাঁড়াচ্ছে, দশ দাঁড়াচ্ছে। এস মানে আমরা কি জানি, এস মানে আমরা নর্মালি জানি যে সরি এস মানে হচ্ছে এক হাজার ডাব্লু ভাগ এম ভি, এই সূত্রটা আমরা জানি। তা এটা আমরা লিখে দিলাম যে দশ ইন্টু এক হাজার ডাব্লু ভাগ এম ভি, এই জিনিসটা মিশাই দিই। আর এখানে হচ্ছে তোমার এম ওয়ান, যেহেতু এখানে W one M one V one, এখানে আরটা ভি ওয়ান যেহেতু আছে এই ভি ওয়ানটা আমরা লিখে দিই। তাহলে দেখো এখানে ভি ওয়ান ভি ওয়ান কাটা যাচ্ছে, এখন তাহলে কি দাঁড়াচ্ছে এই বাম দিকেরটা দেখো দশ ইন্টু এক হাজার, ডাব্লু কত, ডাব্লু হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ, আর নিচে হচ্ছে এম, এমটা কত F E S O four, F E S O ফোরে ভর করলে সম্ভবত আসে হচ্ছে কত দেখি, এফইর হচ্ছে তোমার ছাপ্পান্ন, সালফেটের হচ্ছে তোমার বত্রিশ, আর অক্সিজেনের চৌষট্টি, একশো বাহান্ন আসে। সো এটা হচ্ছে বাম দিকেরটা গেল। এখন ডান দিকে দেখো, ডান দিকে হচ্ছে ই টু কত, ই টু হচ্ছে আমরা পাইছি টু, যেহেতু পটাশিয়াম পারম্যাঙ্গানেট টু, আর এখানে বলছে ভি টু, এস ওয়ান এর এস টুর মান যেহেতু ওয়ান, সো এখানে হচ্ছে ভি টু। আমরা দেখি যে ভাগ করে এটা আসে কিনা। সরি এখানে একটা ভুল হয়ে গেছে, সরি, এফির পাশে যে তোমার তুল্য সংখ্যাটা ছিল সেটা কিন্তু এফির নিজের না, এটা কিন্তু পটাশিয়াম পারম্যাঙ্গানেট। সো এখানে দশ হবে না, এখানে হবে হচ্ছে দুই। সরি এই জিনিসটা আগে বলা উচিত ছিল। এফি টু আর এখানে হচ্ছে তোমার দশ, তাহলে এখানে কত দাঁড়াচ্ছে দুই, এখানে হচ্ছে দশ। সো দেখি বারো দশমিক পাঁচ। সো এই সূত্রটার মাধ্যমে তোমরা আসলে এটা সলভ করতে পারবা। তো আজকে এই কয়টা রিয়াকশন তোমাদেরকে দেখাইলাম, যেহেতু এবার এক ঘন্টা ভর্তি পরীক্ষার সময় এক ঘন্টা পনেরো মিনিট করছে, সো এই টপিকটা তোমাদের প্রশ্ন দিতেই পারে। সো এই টপিকটা দিলে তোমরা মুখস্থ না করে তোমরা পরীক্ষায় বুঝে বুঝে করতে পারবা। প্রশ্নপত্রে প্রশ্নপত্রে হয়তো জায়গা না পারলে ছোট ছোট করতে হবে। সো এই জিনিসটা প্র্যাকটিস করে রাখতে পারো। আর সকলকে শুভ পরীক্ষার জন্য, আসন্ন মেডিকেল অ্যাডমিশন ভর্তি পরীক্ষার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।